গেল কত মাদ্রাসা বাবরিও হাত ছাড়া, গেল কত মাদ্রাসা বাবরিও হাত ছাড়া, আর কি হারাতে চাও? ফেরাতে ওয়াকাপ আর সব, সবে মিলে রুখে দাঁড়াও। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আল্লাহুম্মা। মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মাত উম্মতিরা, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের কাছে তে মক্কার কাফেরদের কাছে আল্লাহ পাকের আল্লাহর কথা, কোরআনের কথা আল্লাহর হাবিব শোনাতে লাগলেন। আকা মাওলা রাসূলুল্লাহ মক্কার কাফেরদেরকে একত্রিত একত্রিত হয়ে গেল। মক্কার কাফেররা, মক্কার কুরাইশরা যখন একত্রিত হয়ে গেল, জামায়াত হয়ে গেল, আল্লাহর হাবিব উঁচু একটা স্থানে উঠে আল্লাহর হাবিব বলতে লাগলো, এই মক্কার জমিনের মানুষেরা, এই মক্কার কুরাইশেরা, তোমরা যাকে খোদা বলে মানো, তোমরা তাকে যাকে খোদা বলে মানো সে তো আসল খোদা নয়। তোমরা যাকে মালিক বলে মানো, প্রভু বলে মানো, সে তো আসল মালিক নয়, আসল প্রভু নয়। আসল মালিক আমি আকা মাওলা রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যিনি হলেন এক। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যেই আল্লাহ হলেন এক। আল্লাহ বলছেন, হাবিব আপনি জানিয়ে দেন, আপনি বলেন আল্লাহ হলেন এক, তার সমকক্ষ কেউ নেই, তিনি হলেন এক, এক এবং অদ্বিতীয়। আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ পাক কারো মুখাপেক্ষী নন। আল্লাহ পাক রব্বুল আলামিনের মুখাপেক্ষী হলাম আমরা। আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহ পাক আমাদের কাছে হাত পাতে চান, হাত পেতে কখনো চান না, কিচ্ছু চান না।
আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, সেই আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহ কাউকে জন্ম দেননি, আল্লাহ হলেন এক, আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি, আল্লাহর বাপ নাই, আল্লাহর মা নাই। আর তোমরা যার ইবাদত করো, তোমরা যার পূজা করো, তাদের তো বাপ রয়েছে, কারো মা রয়েছে, তাদের পূর্বপুরুষ রয়েছে, তারা কখনো আল্লাহ হতে পারে না, তারা কখনো প্রভু হতে পারে না। এই সূর্য, আসমানে যেই সূর্য উদিত হয়, যেই সূর্যের ইবাদত হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানাতেও করা হতো। আর তোমরা যেই সূর্যকে প্রভু বলে মানো, যেই সূর্য উদিত হয় আবার সূর্য ডুবে যায়, এই সূর্যের তো কোনো নিজস্ব ক্ষমতা নেই। আমার আল্লাহ পাকের হুকুমে, আল্লাহর অর্ডারে সূর্য উদিত হয় এবং আবার ডুবে যায়। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, তোমরা ঈমান আনো, সেই এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো, আমাকে রাসূল বলে মেনে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নাও, কলমা পড়ে নাও। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা যখন আল্লাহকে আল্লাহ বলে মেনে নেবে, আমাকে নবী বলে তোমরা সাক্ষ্য দিয়ে দেবে, আল্লাহর দরবারে যখন তোমাদের কথাটা কবুল হয়ে যাবে, আমার আল্লাহ পাক ওয়াদা করেছেন, এই মক্কার কুরাইশরা শোনো শোনো, আল্লাহ পাক পূর্ববর্তী গুনাহসমূহকে, তোমাদের সমস্ত গুনাহ খাতাকে আমার আল্লাহ পাক ক্ষমা করে দেবে।
তোমরা পড়ো তোমার সেই প্রভুর নামে। এই যে কাবা দেখছো, পৃথিবীর জমিনে সব থেকে প্রথম ঘর আমার আল্লাহ পাকের দেওয়া এই কাবা। এই কাবাতে তোমরা হ্যাঁ যাদেরকে ইবাদত করতে যাও তারা যোগ্য নয় ইবাদতের। আজকে আমাদের ছেলেদের কি হয়েছে, আমাদের ছেলেরা, আমাদের ঘরের ছেলেরা কি হয়েছে, কথায় কথায় শুধু শিরক করে। আমাদের ঘরের মেয়েগুলো কথায় কথায় শিরক করে। এখন আল্লাহর হুকুম যদি কেউ অমান্য করে তার গুনাহ হবে না? আপনারা আপনাদের যাদের বিবাহ হয়েছে, আমার তো হয়নি, আপনাদের যাদের বিবাহ হয়েছে, আপনাদের যাদের বিবিগুলো, ওয়াইফগুলো মুখে মুখে তর্ক করে, বলেন তো আল্লাহর কি হুকুম না স্বামীর হুকুম পালন করা? স্বামীর কথা মানা আল্লাহর হুকুম না? তাহলে স্বামীর হুকুমকে অমান্য করছেন, আল্লাহর হুকুম অমান্য করছেন। যখন আল্লাহ পাক হিসেব নেবে আপনার থেকে, আপনার স্বামীকে যখন জিজ্ঞাসা করবে তোমার স্ত্রীটা কেমন ছিল, পাঁচটা কথা আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন বান্দাকে। এই পাঁচটা কথার জবাব বান্দা তুমি যতক্ষণ না দিচ্ছ আল্লাহর দরবারে কৈফিয়ত, আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত তোমাকে ওই জায়গা থেকে নড়তে দিবে না। তুমি গুনাহগার। বান্দারা দেখবে কারো ডান হাতে সামনে দিক থেকে আমল নামা তুলে দিচ্ছে, কারো পেছন দিক থেকে বাম হাতে তুলে দিচ্ছে। বাম হাতে দিচ্ছে কোথায় যাবে? জাহান্নামায় যাবে। ডান হাতে দিচ্ছে কোথায় যাবে? আল্লাহ পাকের দয়ার জান্নাতে যাবে। এখন জান্নাত আমরা জানি, জান্নাতে আল্লাহ পাক সারাবের ব্যবস্থা করে দিয়েছে মুমিনদেরকে। আল্লাহ এই কথা বলেছে যে এই কথাগুলো শুনে ওই কাফেররা তারা আপনার এই কথাগুলোকে শুনে, আমি আল্লাহ আমার জান্নাতের বর্ণনা শুনে তারা হাসি ঠাট্টা করবে।
আল্লাহর হাবিব যখন বললেন, জানো আল্লাহ পাক তোমাদেরকে তো একা বানায়নি, আল্লাহ পাক তোমাদেরকে দুজন দুজন বানিয়েছে, আল্লাহ পাক জোড়াই জোড়াই বানিয়েছে। তোমরা যেই দিনকে দিন হয়ে গেলে তোমরা যে পুজো করো, ইবাদত করো, সূর্যের ইবাদত করো, সূর্যকে মানো না, ওই সূর্য একমাত্র আল্লাহ সৃষ্টি, আল্লাহ পাক হলেন সৃষ্টিকর্তা, আল্লাহর ইবাদত করো, সূর্যের কোনো ক্ষমতা নাই। আল্লাহর হাবিবকে বলছে তুমি মিথ্যুক, তুমি মিথ্যেবাদী। বলছে শোনো, আমি আমার আল্লাহ, আমি আমার রবের দরবার থেকে ঘুরে এসেছি, আমি আমার আল্লাহর দরবার থেকে আল্লাহ সাক্ষাৎ লাভ করে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে তুমি মিথ্যে কথা বলছো। বলছে না আমি ঠিক বলছি। বলছে আচ্ছা ঠিক আছে, আমাদের এক্ষুনি প্রমাণ হয়ে যাবে। আচ্ছা বলো তো, আমাদের এই এই মক্কা থেকে কতগুলো মানুষ সফরে গেছে, তারা কবে ফিরে আসবে? তুমি যদি বলতে পারো, তোমার সেই আল্লাহর কাছে খবর নিয়ে তুমি যদি বলতে পারো, আমরা কলমা পড়ে নেব, আমরা মুসলমান হয়ে যাব। যখন এই কথা বলছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ বলছেন হাবিব আপনি জানিয়ে দেন। আল্লাহর হাবিব বললেন তারা একদিন, দুদিন, তিন দিন, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার দিনে তারা চলে আসবে। এখন আল্লাহর হাবিব বলেছেন, মক্কার কুরাইশরা বলছে ওর কথা বাদ দাও, ও তো মিথ্যে কথা বলে, ও জাদুকর, এই জমিনে ওর জাদু চলে। সোমবার গেছে, মঙ্গলবার গেছে, বুধবার। এখন বুধবার দিন আসরের আসরের সময় হয়েছে, বৈকাল হয়েছে, বা সন্ধ্যা ঘনিয়ে আসছে। মক্কার কুরাইশরা বলছে কি গো, কি খবর? এই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি খবর? তারা তো আসলো না, তুমি মিথ্যে কথা বলেছো। বলছে না আমি মিথ্যে কথা বলিনি, আমি যেই কথা বলি সেটা আমার রব আমাকে বলায়, আমার ভুল ধরতে যেও না। আল্লাহ জানিয়েছে আমার হাবিবের ভুল ধরা মানে আমি আল্লাহ আমার ভুল ধরা। হ্যাঁ, নবীকে মহাব্বত, আমরা কি মহাব্বত করি, আল্লাহ বেশি মহাব্বত করে নবীকে। বনু খুজাইমা গোত্রে আল্লাহর হাবিব গেছেন, আল্লাহর হাবিবকে ডেকেছেন বনু খুজাইমা। এখন ডেকেছে, কেন ডেকেছে না, আল্লাহর হাবিবকে বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আপনি তো আমাদের মুনিব, আপনি তো আমাদের নেতা, আপনি তো আল্লাহর বন্ধু, আমাদের মধ্যে গন্ডগোলের সৃষ্টি হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু বিচার করে দেন। আপনারা দাঁড়িয়ে কেন? কষ্ট হয়নি আপনাদের? খালি দাঁড়িয়ে আছে, এত খেটে কি হবে, কি হবে? টাকা ফাঁকা পাচ্ছেন? টাকা দিচ্ছে রাজ্যকে? বলছে হ্যাঁ। মাশাআল্লাহ। দাঁড়িয়ে আছেন কেন? আপনিও দাঁড়িয়ে আছেন, বসেন বসেন বসেন। কি সব আপনাদের দিকে মানুষ আদব শিখবে। আপনারা তো অর্ধেক ফুল মাওলানা, ফুল মাওলানা আপনারা, যা ওয়াজে ঘুরেছেন, যা ওয়াজ শুনেছেন, আপনারা মাওলানা আলেম হয়ে গেছেন। কথা বলেন না মুরব্বী, ওনারা ইউটিউবারগুলো তাই না, ওনারা এত ওয়াজ শুনেছে, ভালো তো। তো বনু খোজাইমা গোত্রে আল্লাহর হাবিবকে ডেকেছে, আল্লাহর হাবিব যাবে বিচার করতে। এদিকে আবু বকর সিদ্দিককে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি
হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে আশাবান।
ইস্তাইকিজ ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিনে আরাকান উইঘুরে কাঁদছে তোমারই বোন, তাদের ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নেবে এই পণ? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো।
পরের লাইনটা শুনবেন না শুনবেন নি? সবাই শুনবেন? হাত তুলে দেখান তো কে কে শুনবেন নি? শুনবেন? শুনবেন নি? আপনিও হাত তুলছেন কেন?
তাদের বেঁধে দেওয়া কাঁটা তার ভুলো, জেনে রেখো মোদের সীমানা নেই কোনো। তাদের বেঁধে দেওয়া কাঁটা তার ভুলো, জেনে রেখো মোদের সীমানা নেই কোনো। মুসলিম হলে তাকে ভাই বলে যেন, তার ডাকে সদা তুমি সাড়া দাও যেন। আর কতকাল বলো থাকবো এ পদতলে, কাটাবো দুঃখেরই কাল, কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাল। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? আশাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে দিনের ওপর আঘাত আসে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে দিনের ওপর আঘাত আসে। ইসলামেরই ঐতিহ্যগুলো একের পর এক তারা মুছে ফেলে। গেল কত মাদ্রাসা বাবরিও হাত ছাড়া, গেল কত মাদ্রাসা বাবরিও হাত ছাড়া। আর কি হারাতে চাও? ফেরাতে ওয়াকাপ আর সব, সবে মিলে রুখে দাঁড়াও। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? আশাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো।
আমাদের ছিল।